Guys, বারমুডা ম্যাপে যেই হারে ঠান্ডা পড়েছে, চারিদিকে শুধু বরফ জমে গেছে। এই বরফ জমা কনকনে ঠান্ডার মধ্যে আমি হারকিউলিস বডি আর হাফ প্যান্ট পরে চলে এসেছি। আর ওইদিকে দেখো একটা এনিমি মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন পুইছে। শালা তোর আগুন পোয়াচ্ছি, এললে লবিতে গিয়ে আগুন পো। আবে কে বি আমার চাস্তো ভাইকে মেরেছিস? সাহস থাকলে আমাকে মার। যথা আজ্ঞা বস, তোরও স্বপ্ন পূরণ করবো, তোকে কাছে গিয়ে মারবো। আর আসার দরকার নেই, আমি চলে এসেছি আমার চাস্তো ভাইয়ের বদলা নিতে। আচ্ছা বেটা, ভাইচারা অন টপ দেখানো হচ্ছে, অকালে মরবি। আরে ওইদিক কি দেখছিস? আমি তো এইদিকে। এললে Gurudev, আপতেরা ক্যা হোগা, আমরা দুজনেই একসাথে রাশ মেরেছি। কেস করেছে, একজনকে মারতে না মারতেই দুজন আবার ফটাস করে আমার উপরে ঝাঁপিয়ে পড়েছে। বাহ, আজকের চাঁদটা তো হেবি সুন্দর লাগছে। আবে হাবুল, দিনের বেলায় চাঁদ দেখছিস কেন? গুরুদেবকে মার। আবে তুই মার না, তুই আমাকে মারছিস কেন? Guys, আগের দিনে কামব্যাক হয়নি, আজকের মনে হয় কামব্যাক হতে চলেছে। Gurudev, আমরা জিন্দা থাকতে তোমার ওই কামব্যাকের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর চাহে কুচবি হয়ে যায়, কামব্যাকটা আমি করেই ছাড়বো। এল্লে আবে তোরা সবাই শুয়ে পড়লি, এইবারে আমি কি করব? তুইও ওদের মতন চোখ বন্ধ করে শুয়ে পড়। এল্লে ইয়েস কামব্যাক। হ্যাঁ, তোদের চারজনকেই মারলাম, তোদের স্কোয়াড ওয়াইপ আউট হলো নি কেন? কি বলতো Gurudev, আমি একটু হালকা করে চালাক আছি। আমি রাস মারার আগেই আমাদের টিমমেটকে পুরো ছশো টোকেন দিয়ে রিভাইভ করে দিয়েছিলাম। তোদের ওই টিমমেটটা কোথায় আছে বল, ওকে মেরেই আমি কামব্যাক করব। ওকে তুমি বারমুডা ম্যাপের কোণে কোণে খুঁজলেও খুঁজে পাবে না। হ্যাঁ কেন? কারণ ও লোটা কম্বল মাথায় করে নিয়ে সোজা বারমুডা ম্যাপ থেকে টেলিপোর্ট করে কালাহারি ম্যাপে পাইলে গেছে। হ্যাঁ, এইরকমও হয় নাকি?